আমরা পরিষ্কার বলতে চাই, নির্বাচন কমিশনের সাথে রিলেটেড, জনপ্রশাসনের সাথে রিলেটেড, পুলিশ প্রশাসন সহ নির্বাচনের সাথে রিলেটেড এক চাষাও যদি আকারে ইঙ্গিতে কোন দলের পক্ষ নেন, এদেশের জনগণ ন্যাংটা করে আপনাদেরকে শাস্তি দিবে। ভোট হইতে হবে একেবারে fair, free, credible vote, level playing field ঠিক করতে হবে। আমরা দেখছি বিভিন্ন জায়গায় এখনো যারা বসে আছে তারা পায়তারা করছে, যোগসাজশ করছে, কাকে কাকে কিভাবে হারানো যায়, কাকে জিতানো যায়। আল্লাহর ভয় রাখবেন, আর ওই শহীদের রক্ত, তাদের আত্মীয় স্বজনের অভিশাপের কথা মাথায় রাখবেন, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন যদি এবার কোনো পক্ষ নেন। আর জনগণ ছাড়বে না কিন্তু, জামাত ইসলামীও ছাড়বে না। জামাত ইসলামী দেশের জনগণকে সাথে নিয়ে এই ধরনের যারা এই সময়ে এসে কোনো পক্ষপাতিত্ব করবে, পক্ষপাতিত্বের কল্পনা করবে, আমাদের নিজস্ব সিস্টেম কিন্তু আছে। কোথায় বসে কি আলোচনা করছেন, কোন অফিসে কে কোন দিকে কিবলা রুজু করেছেন, সব আমরা চিনি, সব প্রকাশ করে দিব। কিন্তু হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান, একেবারেই নিউট্রাল ইলেকশন করতে হবে।
যে দেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইজ্জত এবং আবরুর গ্যারান্টি কেবলমাত্র ইসলাম দিতে পারে। কি বলেন, ঠিক না? মানুষের সম্মান, ইজ্জত, আবরুর গ্যারান্টি মহাগ্রন্থ আল কোরআন ছাড়া মানব রচিত মতাদর্শ পৃথিবীতে দিতে পারে নাই, পারবে না। এই জন্যে ছাত্র সমাজের স্লোগান we want justice. আমাদের ইমামের খতিবের মিম্বার থেকে বক্তব্য, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। এদেশের পঙ্গপাল তৌহিদি জনতা, শোষিত বঞ্চিত মানবতা আজ কোন তন্ত্র মন্ত্র নেতা নেত্রীর আদর্শ দেখতে চায় না। বঙ্গভবনে সংসদে কোরআনের আইন দেখতে চায়। কারা কারা এই কোরআনের আইন এই সমাজে দেখতে চান? সংগ্রামী ভাইরা আমার, এই সরকারকে আমরা বলবো অবিলম্বে আজহারুল ইসলামকে, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন, নচেত এমন আন্দোলন গড়ে তুলব আপনারা, আমরা সময় বেঁধে দেব, সেই সময়ের মধ্যে তাকে মুক্তি দিতে আপনারা বাধ্য হবে।
অবিলম্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, খুনিদের বিচার করতে হবে এবং সংস্কার ছাড়া তথাকথিত পুরাতন ধাঁচের নির্বাচন এদেশের জনগণ কিন্তু দেখতে চায় না। এক সাগর রক্ত পাড়ি দেয়া এই বাংলাদেশ, যেই মুগ্ধরা উত্তরার এই জনপদকে জাগিয়ে তুলেছিল, পানি পানি বলে চিৎকার করে আন্দোলনকে মাতিয়ে তুলেছিল, তাদের রক্ত দেয়া এই বাংলাদেশে আজকে একমাত্র প্রয়োজন দুর্নীতিমুক্ত বাংলাদেশ, অপরাজনীতি, অপসংস্কৃতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যেই আজকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের কোনো বিকল্প নেই। মুগ্ধরা যেরকম বলেছিল পানি লাগবে কিনা, আর আমরা এখন জামাত ইসলামী এই রাষ্ট্রের কাছে বলতে চাই, সৎ মানুষ লাগবে কিনা, সেই সৎ মানুষ কারো কাছে নাই, একমাত্র জামাত ইসলামী ছাড়া।
হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে নয়া স্বাধীনতা এসছে, সেই নয়া স্বাধীনতার ঘোষণা হচ্ছে we want justice. এই জাস্টিস যদি প্রতিষ্ঠা করতে হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা ছাড়া সেই জাস্টিস প্রতিষ্ঠিত হতে পারে না।
দেশ, জাতি এবং জনগণের প্রত্যাশা হচ্ছে এই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে একটি বৈষম্যহীন ইনসাফপূর্ণ ইসলামী সমাজ বিনির্মাণ করা। বাংলাদেশ জামাত ইসলামের দিকে মানুষ তাকিয়ে রয়েছে। আগামী দিনে সেই বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণে জামাত ইসলামীকে অগ্রণী নেতৃত্বের ভূমিকা পালন করতে হবে।
গত 16 বছর যাবৎ এদেশের মানুষ অনেক যন্ত্রণা ভোগ করেছে। আমরা আবার নতুন একটা সমাজ গড়ার জন্য স্বপ্ন দেখছি, কিন্তু একটা মনে রাখতে হবে, যারা শয়তানি শক্তি, যারা স্বেচ্ছাচারী শক্তি, যারা ফ্যাসিবাদী শক্তি, এরা চুপ করে বসে নাই, এদের কৌশল সব কৌশল খাটাচ্ছে। আমাদেরকে সতর্কভাবে কাজ করতে হবে এবং সতর্কভাবে কাজ করে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে। শোষণহীন সমাজ এমনি এমনি কায়েম হয় না, এই জন্য আমাদের সতর্ক থেকে কাজ করতে হবে। শুধু সরল সহজভাবে ভোট দেবো এটা মনে করা যাবে না। যারা এখানে আসছেন তারা ইসলামের আলো হাতে নিয়ে, মশাল নিয়ে সামনে এগিয়ে যাবেন, কিন্তু শুধু শুধু সরলভাবে না, শয়তানি শক্তির সকল ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হবে।
আপনাদের নির্বাহী আদেশে অনেক লোকজনকে মুক্তি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত এটিএম আজহার ভাইয়ের মুক্তির ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়ে নাই। এটার ব্যাপারে যদি গুড়িমুশি করেন, কোন কোণা থেকে আন্দোলন শুরু করতে হয়, কি আন্দোলন করলে আজহার ভাইয়ের মুক্তি নিশ্চিত হবে সেটা আমরা ভালো করেই জানি। এই ব্যাপারে আমরা আর কাল বিলম্ব দেখতে চাই না। জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়ার ব্যাপারে হাইকোর্ট দেখতে চাই না, সুপ্রিম কোর্ট দেখতে চাই না। জালেমেরা জুলুম করে আমাদের নিবন্ধন, বৈধ নিবন্ধন বন্ধ করেছে। নির্বাহী আদেশের মাধ্যমে নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে হবে।
আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, ইসলামী আন্দোলন রক্ষার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া অন্য কোনো সহায়ক শক্তিকে আমরা ভূমিকা পালন করতে দেখি নাই। অতএব আমরা বলতে চাই, জুলাই বিপ্লবে যতগুলি মানুষ প্রাণ দিয়েছে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা এই হত্যাযজ্ঞ করেছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়ার মাধ্যমে শহীদদের আত্মা যেন শান্তি পায়, আমরা সেই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা সে আকুল জানাচ্ছি।
16 বছর আমরা এই দেশে ছিলাম, আমরা জেল খেটেছি, আমরা রিমান্ডে গিয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরা শহীদ হয়েছি, আমরা ফাঁসির রশি গলায় নিয়েছি, কিন্তু তারপরও আমরা বাতিলের কাছে মাথা নত করিনি। আমরা সেই মাথা নত করেছি আমার প্রভু মহান রব্বুল আলামিনের কাছে। প্রিয় ভাইরা, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আল্লাহ পাক বলেছেন সূরা আল ইব্রাহিমের 42 নম্বর আয়াতে, জালিমেরা যা কিছু করে, যা ষড়যন্ত্র করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর তিনি গাফিল নন, তিনি অসতর্ক নন, বাট তিনি তাদেরকে অবকাশ দেন, আর অবকাশ ক্রমান্বয়ে তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
তারা চেয়েছিল, তারা মনে করেছিল একজন শহীদ কাদের মোল্লাকে যদি শহীদ করে দেয়া যায়, দেলোয়ার হোসেন সাঈদীকে যদি শহীদ করে দেয়া যায়, তাহলে ইসলামী আন্দোলনের বাতিকে তারা চিরকালের জন্য নিভিয়ে দিতে পারবে। কিন্তু কোরআন সেই তো ঐশী বাণী, মানব রচিত নয়, আদারে হেরা উল্লাস নব আলোকময়। আল্লাহর কথাটি সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে পুনর্জীবিত করবেন। এটি কাফেরের কাছে, এটি বাতিলের কাছে যতই অশান্তির কারণ হোক, যতই তাদের ঘুম হারাম হয়ে যাক, আল্লাহর বাণী হচ্ছে আল্লাহ তার দ্বীনকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ।